ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম খুলনা দৌলতপুর আল্লাহদান মোটরসে। আর আজকের এই ভিডিওতে যাদের বাজেট কিনা তিরিশ হাজার চল্লিশ হাজার তাদের জন্য রয়েছে অনেক বাইকের কালেকশন। আর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন যেসব বাইকগুলো আছে সব ফ্রেশ কন্ডিশন বাইকগুলো। আর আজকের এই ভিডিওতে আমাদেরকে বরাবরের মতো হেল্প করছে আল্লাহদান মোটরস থেকে আমাদের কাছের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন
এই তবে আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই। আর ভিডিওর শুরুতে এখানে লোকেশন আগে কষ্ট করে বলে দিতে হবে,
ভাই? আমাদের লোকেশন হচ্ছে গিয়ে খুলনা দৌলতপুর মহসিন মোড়, আল্লাহর দান মোটর।
তারপরে দেখা যায় সকল ধরনের ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে। আর প্রথমত কোন বাইকটা থেকে শুরু করবো আমরা? প্লাটিনা,
দেখেন না ভাই, বিশের মডেল ভাই, বিশের মডেল, কাগজপাতি রানিং, পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
বিশের মডেল, পঁয়ষট্টি হাজার টাকা মাত্র। আর এটা রান করছে কিরকম কি?
রান করছে ভাই চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার মতো রান করছে। প্রাইস হলো পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক আছে হোন্ডা হর্নেট।
হোন্ডা হর্নেট ভাই, এটা ভাই গাড়িটা অনেক ফ্রেশ আছে, সুপার কন্ডিশন ভাই।
আচ্ছা, এটা আপনার কয় বছরের কাগজ করা আছে?
দুই বছরের ভাই,
দুই বছরের কাগজ করা আছে। আর এটা রান করছে মেবি কত কিলোমিটার?
এটা হলো সাতাশ হাজার রান করছে ভাই।
সাতাইশ হাজার কিলোমিটার মতো রান করছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
ভাই আটানব্বই হাজার টাকা মাত্র, উনিশের মডেল,
আটানব্বই হাজার টাকা, উনিশের মডেল। তারপরে পাশে আরেকটা বাইক আছে টিভিএস স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার ভাই, এটা আঠারো মডেল ভাই, দুই বছরের কাগজ, এর প্রাইস মাত্র সত্তর হাজার টাকা।
এটা কত মডেল ভাই? আঠারো। আচ্ছা, মাত্র সত্তর হাজার টাকা।
জি,
এর পাশাপাশি আরেকটা বাইক আছে ডিসকভার, এটা হচ্ছে আপনার one twenty five.
discover twenty Five,
এটা কত মডেল ভাই?
এটা ভাই আঠারো মডেল,
আঠারো মডেল। কয় বছরের কাগজ করা আছে বর্তমানে?
দুই বছরের কাগজপাতি রানি।
দুই বছরের কাগজ রানিং আছে। আর এটা রান করছে কিরকম কি বর্তমানে?
জি ভাই একত্রিশ হাজার,
একত্রিশ হাজার মতো রান করছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে এটা?
প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, যারা ফ্যামিলি বাইক খুঁজতে যাচ্ছেন। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে অসংখ্য বাইকের কালেকশন রয়েছে, আর শোরুম ভর্তি তো বাইকের কালেকশন রয়েছে, আবার শোরুমের বাইরেও অনেক বাইক রয়েছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখেন, তাহলে আপনারা পেয়ে যেতে পারেন আজকের স্বপ্নের বাইকটি। আর এরপরে পাশে একটা বাইক আছে এফজেড ভার্সন থ্রি, কত মডেল এটা ভাই?
জি ভাই, একুশের মডেল ভাই,
একুশের মডেল। রান করছে কিরকম কি এটা?
সাতাশ হাজার,
সাতাইশ হাজার কিলোমিটার মতো রান করছে। কয় বছর কাগজ করা আছে বর্তমানে?
দুই বছরের,
দুই বছরের কাগজ করা আছে। আর প্রাইস দিচ্ছেন কত বর্তমানে?
প্রাইস মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র।
জি ভাই, গাড়িটা পুরো ফ্রেশ কন্ডিশন ভাই, সুপার কন্ডিশন আছে,
একবার সুপার কন্ডিশনের বাইকটা আছে, গাড়িতে কোনো ধরনের কোনো কাজ নাই।
গাড়িতে নিয়ে কোনো কাজ নাই।
আর তারপরে পাশে আরেকটা বাইক আছে ডিসকভার হান্ড্রেড, কয় বছরের কাগজ করা আছে ভাই এটা?
ডিসকভার হান্ড্রেড ভাই, এটা দশ বছরের ভাই।
দশ বছরের কাগজ করা, খুলনার মেট্রো নাম্বার করা।
জি,
এটা আপনার রান করছে কিরকম কি বর্তমানে?
এটা চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজারের মতো রান করছে। যেসব বাইকগুলো আছে সব মিটার রানিং বেশি হলো এগুলো সম্পূর্ণ জেনুইন মিটারে নাকি ভাই?
জি ভাই, জেনুইন ভাই।
সম্পূর্ণ জেনুইন মিটারে।
জি ভাই, মাত্র ষাট হাজার টাকা,
প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে? ষাট হাজার। এরপরে পাশাপাশি আরেকটা বাইক আছে Apache four V double disc, কয় বছর কাগজ করা আছে এটা ভাই?
দুই বছর ভাই,
দুই বছরের কাগজ করা আছে। রান করছে কিরকম কি বর্তমানে এটা?
একত্রিশ হাজার ভাই,
একত্রিশ হাজার কিলোমিটার মতো রান করছে। প্রাইসটা দিচ্ছেন কত বর্তমানে?
মাত্র ভাই এক এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা অ্যাপাচি ফোর বি। এরপরে পিছনে একটা বাইক আছে এফজেড ভার্সন টু, এটা কয় বছর কাগজ করা আছে ভাইজান?
এটা দুই বছরের ভাই, ছাব্বিশ সাল অব্দি রানিং।
ছাব্বিশ সাল পর্যন্ত রানিং আছে। রান করছে কত কিলোমিটার?
এটা আঠাশ হাজার।
আঠাশ হাজার কিলোমিটার মতো রান করছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
প্রাইস ভাই মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপর আমরা একটা বাইক, হ্যাঁ এই যে প্রাইসগুলো আছে সব তো আক্সিং প্রাইস, আবার আসলে দেখা যায় সম্মান করা হবে আর কি।
আসলে ভাই কিছু কম বেশি করা যাবে। জি ভাই, আসলে ভাই তাকে সম্মান করা যাবে।
তারপরে পাশে একটা বাইক আছে সুজুকি জিক্সার মনোটন, কয় বছর কাজ করা আছে ভাই এটা?
দুই বছর ভাই, ছাব্বিশ সাল অব্দি রানিং।
ছাব্বিশ সাল অবধি রানিং আছে। রান করছে কিরকম এটা ভাই?
এটা ভাই এগারো হাজার রান করছে ভাই, বাইশের মডেল।
বাইশের মডেল। প্রাইসটা কত দিচ্ছেন?
প্রাইস ভাই মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। পাশে একটা বাইক আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, কত মডেল এটা ভাই?
জি, এটা একুশের মডেল ভাই।
একুশের মডেল। রান করছে কিরকম কি এটা?
এটা ভাই রান করছে তেরো হাজার।
তেরো হাজার কিলোমিটার মতো রান করছে। খুলনার নাম্বার তো এগুলো সব গাড়ি।
জি জি, খুলনা নাম্বার, খুলনা মেট্রো।
প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে এটা?
প্রাইস ভাই মাত্র এক লাখ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা। আর এরপরে পাশে একটা বাইক আছে Honda S P Shine, কত মডেল এটা?
S P Shine, এটা ভাই বিশের মডেল।
বিশের মডেলে রান করছে কিরকম কি বর্তমানে?
রান করছে ভাই যান আটানব্বই, ওই আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার কিলোমিটার রান করছে। কিন্তু বাইকটা দেখে আপনাদের মনে হবে না যে আটচল্লিশ হাজার কিলোমিটার রান করছে। কয় বছর কাগজ করা আছে বাইকটি ভাই?
ভাই দুই বছরের ভাই।
দুই বছরের কাগজ করা আছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
প্রাইস ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক আছে Pulsar single disc, বিশের মডেল, রান করছে কিরকম কি?
Pulsar single disc ভাই, বিশের model. রান ভাই করছে মাত্র তেইশ হাজার।
তেইশ হাজার কিলোমিটার রান করছে।
জি
আর প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
ভাই, প্রাইস মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, দশ বছরের কাগজ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডিসকভার, দশ বছরের কাগজ করা। পাশে একটা বাইক আছে বাজাজের পালসার বাইক, এটা কি সিঙ্গেল ডিস্ক নাকি ডাবল ডিস্ক?
সিঙ্গেল ডিস্ক ভাই, দুই বছরের কাগজ ভাই।
এটা সিঙ্গেল ডিস্ক। কয় বছর কাগজ করা আছে এটা? দুই বছরের কাগজ করা আছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে এটা?
প্রাইস ভাই স্যার এটা হচ্ছে কি বাইশের মডেল, এটার প্রাইস হচ্ছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
পাশে একটা বাইক আছে ডিসকভার হান্ড্রেড টেন, এটা কত মডেলের বাইক ভাই?
জি, এটা ভাইজান বাইশের মডেল,
বাইশের মডেল। রান করছে কিরকম কি এটা?
রান করছে আঠারো হাজার,
আঠারো হাজার কিলোমিটার রান করছে। আর কয় বছর কাগজ করা আছে এটা বর্তমানে?
দুই বছরের ভাই।
দুই বছরের কাগজ করা আছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
প্রাইস মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। এসব যেসব বাইকগুলোর দাম বলতে সবগুলো হচ্ছে আক্সিং প্রাইস, আপনারা আসলে অবশ্যই অর্ডার করা হবে। তারপর একটা বাইক আছে বড় বাইক, মানে জিপিএক্স ডেমন, এটা কয় বছর কাগজ করা আছে ভাই?
হ্যাঁ, দুই বছরের।
দুই বছরের কাগজ করা আছে। রান করছে কিরকম কি এটা?
রান করছে মাত্র সাতান্ন হাজার।
সতেরো হাজার কিলোমিটার রান করছে, চব্বিশের মডেল।
জি, চব্বিশের মডেল।
প্রাইসটা দিচ্ছেন কত?
প্রাইস ভাইজান মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে বাইরে তো আরও বাইক রয়েছে। আর সিটি হান্ড্রেড, এটা কত মডেল ভাই?
জি,
পরে একটা বাইক আছে বাজাজের সিটি হান্ড্রেড। আর এটা কত মডেল ভাই?
বারো মডেল ভাই, আটের মডেল।
আচ্ছা, রান করছে কিরকম কি বর্তমানে?
রান করছে ভাই চল্লিশ হাজার।
চল্লিশ হাজারের মতো। আর প্রাইস কত দিচ্ছেন বর্তমানে?
প্রাইস ভাইজান মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়। তারপরে পাশে আরো বাইকের কালেকশন রয়েছে সুজুকি জিক্সার এসএফ। এটা কত মডেল বাইক?
ভাইজান বাইশে মডেল।
বাইশ মডেল। রান করছে কিরকম কি এটা?
রান করছে ভাইজান মাত্র পনেরো হাজার।
আচ্ছা, কয় বছর কাজ করা আছে বর্তমানে এটা?
দুই বছরের ভাই।
দুই বছরের কাজ করা আছে। প্রাইসটা কত কি দিচ্ছেন?
প্রাইস ভাইজান দুই লাখ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র। তারপরে এই পাশে আরো বাইকের কালেকশন রয়েছে, যারা কিনা মাত্র তিরিশ হাজার টাকায় বাইক খুঁজতে আছেন তাদের জন্য স্পেশাল বাইক রয়েছে, যাদের বাজেট একটু কম। এটা হচ্ছে ডায়ান। কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে আটের মডেল।
আটের মডেল। আর এটা কাগজ করা আছে নাকি?
জি, দশ বছরের কাগজ, ডিজিটাল, সব কিছু digital, smart card, digital number plate, Khulna metro number.
প্রাইসটা তো তিরিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা বাইক পেয়ে যাবেন।
মাত্র ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
আর আসলে তো অবশ্যই অনার করা হবে, কিছু সম্মান করা হবে।
জি ভাই, অবশ্যই সম্মান করবেন।
তারপরে পাশে একটা বাইক আছে ডায়ান রানার। এটা কত মডেল ভাই?
এটা হলো বারো মডেল,
বারোর মডেল। কয় বছরের কাগজ করা আছে এটা?
দুই বছরের ভাই, ছাব্বিশ সাল অব্দি কাগজ রাখবে।
দুই বছরের কাগজ করা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত রানিং। প্রাইসটা কত?
নাম্বার ফুল। জি, এটা প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
এটা প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে? মাত্র চল্লিশ হাজার টাকা। তারপরে বাইরে যারা স্কুটি খুঁজতে আছেন তাদের জন্য স্কুটি বাইক রয়েছে। আহ যেসব আপুরা মানে স্কুটি বাইক খুঁজেন যে খুলনার ভিতরে, তাদের জন্য স্কুটি বাইক। আর এটা কত মডেল ভাই?
ভাই চব্বিশে
চব্বিশের মডেল। আর রান করছে কিরকম এটা?
রান করেছে মাত্র মনে হয় পাঁচ হাজার।
পাঁচ হাজার। প্রাইস কত দিচ্ছেন বর্তমানে?
প্রাইস ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
এটা করা লাগবে না ভাই।